আসসালামু আলাইকুম tiny world ফ্যামিলি, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো নতুন আরেকটি ভ্লগ শুরু করতে যাচ্ছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। দিনের সব কাজ শেষ হলে আমার সবচেয়ে শান্ত আর প্রিয় সময় আমার নাইট টাইম কিচেন রুটিন। এই ভিডিওতে আমি দেখাচ্ছি কিভাবে দিনের শেষে রান্নাঘর গুছাই, আগামী দিনের প্রস্তুতি নেই, আর ছোট ছোট কিছু অভ্যাস যা আমার সকালকে আরও সুন্দর করে তোলে। যদি ভিডিওটি ভালো লাগে তবে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। রাতে খাবার পরে আমি প্রথমেই যে কাজটা করি সেটা হলো থালা বাসন হাঁড়ি পাতিল যা থাকে সবটা ক্লিন করে নেই। এরপর জায়গাটা জায়গায় রেখে দিই। তাতে করে কি হয়, সকালের জন্য কোনো কাজ জমা থাকে না, সেই সাথে সকালে একটা গুছানো ক্লিন রান্নাঘর পাওয়া যায়, এতে মনটাও ভালো থাকে। হাঁড়ি পাতিল থালা বাসন সব ধুয়ে জায়গাটা জায়গায় রাখার পরে আমি আমার কাউন্টার টপ আর কিচেন সিঙ্কটাকে ডিশ লিকুইড দিয়ে ভালো করে ধুয়ে নিই। মান্থলি একটা ডিপ ক্লিন তো থাকেই, কিন্তু রাত্রে ঘুমানোর আগে সবসময় আমি ডিশ লিকুইড দিয়ে আমার কাউন্টার টপটা আর সিঙ্কটাকে ধুয়ে নিই, যাতে সারাদিনের ব্যবহারের পরে এটা পরিষ্কার হয়ে যায়। এরপর আমি কাউন্টার টপটাকে ভালো করে মুছে নিই। এরপর পরবর্তী দিন ব্রেকফাস্টে ভাজি সবজি যাই করি না কেন সেটাকে আমি একটু রেডি করে রাখি। তা কালকে যেহেতু আলু ভাজি করব, এজন্য আমি আলুটাকে ভালো করে কেটে ধুয়ে পানি ঝরিয়ে নিচ্ছিলাম। আর ডিপ ফ্রিজে আমি সবসময় একটু পেঁয়াজ কাঁচামরিচ কেটে রাখি, সরি পেঁয়াজটা কেটে রাখি আর কাঁচামরিচটা গোটাই থাকে। তো আমার কেটে রাখা পেঁয়াজ শেষ হয়ে গেছে। আমি এখানে আলুটাকে একটা এয়ারটাইট কন্টেনারে, সরি কুচনো আলুটাকে একটা এয়ারটাইট কন্টেনারে নিয়ে নিচ্ছি আর কিছু কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। আর কাঁচামরিচটা বের করে কেচি দিয়ে কেটে নিলেই হবে। তো এই পর্যায়ে আমি বাটাটাকে মানে সরি বক্সটাকে ঢেকে ফ্রিজে রেখে দিচ্ছি। আপাতত কাজ এখানেই শেষ আজকের মতো। ভাবছিলাম একটু গ্রিন টি খাবো, তো বাচ্চারা বললো ওরাও খাবে। তো কেটলিতে আমি সবার জন্য চায়ের পানি দিয়ে দিচ্ছি। আর কোথাও একটা আমি পড়েছিলাম যে টি ব্যাগের যে ব্যাগটা ওইটা না দেওয়াই ভালো, এটা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। তো তখন থেকে আমি ব্যাগটা আর ইউজ করি না, মানে ব্যাগটা কেটে ভিতরে চাটা দিয়ে দিই। তো আমার কাপে আমি একটু মধু ঢেলে নিচ্ছিলাম। মধু দিয়ে গ্রিন টি খেলে আসলে এটা স্কিনের জন্য যেমন ভালো, তেমনি হাড়ের স্বাস্থ্যও ভালো রাখে। তো বাচ্চাদের জন্য চা ঢেলে নিচ্ছিলাম, আর আমার চাটা আমি একটু পরে ঢালবো, কারণ আমি যেহেতু মধু দিয়ে খাবো, গরম গরম চাটা ঢাললে মধুর গুণাগুণটা নষ্ট হয়ে যাবে। তো সবাইকে চা দেওয়ার পরে কিচেনের লাইটটা অফ করে দিলাম। রান্নাঘরের কাজ আপাতত শেষ। রিল্যাক্সের সময় বসে বসে খুব আরাম করে চা খাচ্ছিলাম। এখন বাকি শুধু ঈশার নামাজের, আমি আমার নামাজটা শেষ করে নিচ্ছি। ঘুমোতে যাব, বেড টাইম হয়ে গেছে। আপনারা আপনাদের ইভিনিং রুটিনটা কিভাবে সাজান আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।